Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই।
কি দাদা?
হ্যাঁ, পড়ো পড়ো পড়ো। কাজ ও কি করছো? তাজ ও নিজে বলতে বলতে।
পড়া পড়া।
হ্যাঁ পা পড়ো, দাদারা পড়ো। বাবা, হ্যাঁ পড়ছে। ওই পা দাও, ওই পা পড়াও।
হয়েছে, সুন্দর হয়েছে। আমি স্কুলে যাব,
তুমি তুমি কি করছো?
আমি স্কুলে যাবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাবা।
হ্যাঁ।
দেখতে পেলেন সকালে মেয়ে কিন্তু বাবাকে মোজা পরাতে ব্যস্ত। আর বাবা তো সকালে আর কি জুতো যখন পরে তার আগে মোজাটা পরে নেয়, আরও প্রত্যেক দিন সেটা দেখে। আর এখন থেকে এরকম নিজেই এখন দাদাকে যাই হচ্ছে মোজা পরাতে। দাদারটা তো আর খুঁজে পায় না, তাই নিজের মোজাগুলোকে টেনে টেনে বার করবে, করে দাদাকে পরাবে। তারপর দাদাকে কিন্তু পায়ে তেল মাখিয়ে দেওয়া, গা হাত পায়ে তেল মাখিয়ে দেওয়া, মানে টুকিটাকি এই মানে এই কর্তাগিন্নির এই ভালোবাসাগুলো কিন্তু সারাদিন চলতেই থাকে। তারপর কিন্তু আমিও এখানে দু কাপ চা করে নিয়েছি, একটা আমার আর একটা বরের জন্য। আর সাথে না দু রকমের বিস্কুটও নিয়েছি। আমি আজকে এই মেরি মেরি বিস্কুটটা দিয়ে চা খাবো, আর ওর জন্য রয়েছে এই সুগার ফ্রি। তো দুজনে একটু চা খেতে খেতে এখন একটু গল্প করি। তো তারপর রান্নাবান্নার সময় থেকে আপনাদের সাথে কিন্তু কথা হবে। আর যেগুলো রান্না করব মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। যেমন এখানে না পাঁচটা ডিম আছে, ডিমটা নিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কাটা, আর লম্বা লম্বা করে কেটে নেওয়া আছে কিন্তু শিম, আলু আর বেগুন। এবার প্রথমে না শিম আর আলুটাকে রান্না করব। তো একটু কড়াইতে বেশি পরিমাণে তেল দিয়েছি, আর তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর ফোড়নটা দিয়ে আমি না সব সবজি একেবারে দিয়ে নেব। বেগুনটা আগে ভেজে তুলে নিলে হতো, কিন্তু আমি তুলবো না, এখানেই একটু বেগুনটাকে একটু ভেজে নেব। আর প্রথমেই নুন আর হলুদটা দেবো না, নুনটা দিয়ে দিলে না আগে থেকে সবজি থেকে জল বেরিয়ে যাবে, বেগুনটা একদম গলে যাবে। তো ওই জন্য আগে তেলেতে খুব ভালো করে সবজিটাকে ভেজে নিয়েছিলাম। হালকা একটু লালচে লালচে হওয়ার পরেই কিন্তু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে বেগুনটা খুব সুন্দর করে আর কি দেখবেন ভাজা ভাজা হয়ে যাবে। তো তারপর আমি না সব বেগুনগুলোকে কিন্তু একটা একটা করে তুলে নিয়েছি। তো একটু জল দিয়ে জল দিয়ে কষাবো। এ দেখুন, দেখেছেন খুব সুন্দর করে মশলাটাও মানে কষানো হয়ে গেছে, আর বেগুনগুলো আমার সুন্দর নরম হয়ে গেছে। তো আলাদা করে ওই জন্য আর ভেজে তুলিনি, খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর জল দিয়ে জল দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমার যতটা আর কি ঝোল দরকার সেই অনুযায়ী এখানে আমি জল দিয়ে নিচ্ছি। আর বেশি না, এটাতে ঝোল জল দেবো না, একটু গামাখা গামাখাই হবে। আর দিয়ে দিলাম একটু তিল বাটা। এই তিলটা বেটে ফ্রিজে রেখেছিলাম বলে এরকম জমে গেছে।
তো সেই তিল বাটাটাকে দিয়ে একটু না মানে ঢাকা দিয়ে রাখলাম। তারপর যে তিলটা একটুখানি আর কি নরম হয়ে এলো, তারপর সমস্তটা মাখিয়ে ঝাঁকিয়ে আর কি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আর এখন দেখুন আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে এখানে না সর্ষে বাটাটা দেবো, তবে সর্ষেটা ছেঁকে দেবো। এটা না শুধু কালো সর্ষে বাটা, যদি সাদা সর্ষে হতো তাহলে না ছাঁকলেও চলতো, তবে কালো সর্ষে তো তাই একটু না ভালো করে ছেঁকে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কিন্তু সামান্য একটু চিনি। আর আজকে দেখতেই পেলেন রান্নাটা খুব সাদামাটাভাবেই কিন্তু রান্না করেছি। আর এখন দিয়ে দিলাম কিন্তু বেগুন, আর একটু ধনে পাতা দেবো নামানোর আগে। এই তরকারিটা খেতে আজকে এতটাই সুন্দর হয়েছিল না, মানে রীতিমতন সবাই দুবার করে চেয়ে চেয়ে নিচ্ছিল, মানে তরকারিটা এত সুন্দর হয়েছিল সবাই চেটে পুটে খেয়েছে। একদম দেখতেই পেলেন কোনো রকম মানে সেরকম কোনো মশলা না কিছু না, সামান্য একটু তিল আর সর্ষে দিয়ে রান্নাটা করেছি। আর এখন না পাঁচটা ডিম আছে, আর আমরা বাড়িতে মেম্বার হচ্ছি সাতজন, তো সাতজনের জন্য পাঁচটা ডিম রয়েছে। এবার কী করবো বলুন, এবার সবাইকে তো ডিমটা দিতে হবে, তো ওই জন্য না আজকে সেরকম কিছু রান্নাও হয়নি। তো ভাবলাম যে সবকটা ডিমকে এরকম না ভুজিয়া করে আজকে একটু ঝোল করি। তো নর্মাল প্রথমে না পেঁয়াজ আর রসুনটা মানে ডিম ভুজিয়া করবো ভেবেছিলাম, তো মানে তাই জন্য ছোটো ছোটো করে আর কি কাটা ছিল। কিন্তু তারপর ভাবলাম যে মানে ভুজিয়া করলে কি হয় সেরকমভাবে সবাই খেতে পারবে না, যেহেতু আজকে ডাল বা কোনো কিছু নেই, তো তার জন্য আমি এখানে ভুজিয়া করে কারি করবো। আর ডিমটা এখানে একটু বড় বড় করেই কেটেছি, মানে সরি ভেজেছি, একটু বড় বড় করেই আর কি ভুজিয়াগুলো রেখেছি, খুব একদম মিহি করে দিইনি। তো কড়াইতে তেল দিয়েছি, অল্প একটু তেল, আর তাতে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিলাম। আর ওই যে প্রথমে ভেবেছিলাম ভুজিয়া করবো, তো তার জন্য না ছোটো ছোটো করে পেঁয়াজ আর টমেটোটা কাটা ছিল। তো তারপর ভাব মানে যেহেতু এখন আমি কারি করছি তাই একটু লম্বা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ আর টমেটোটাও দেখলাম ছিল, তো সেটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজ টমেটোটা আর রসুনটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে জল দিয়ে জল দিয়ে মশলাটাকে আবারও সুন্দর মতন কষিয়ে নেব। তারপর তেল বেরিয়ে এলে পরিমাণ মতন জল দিয়ে ঝোলটাকে আগে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব, তারপরে ডিমটা দিয়ে দেবো আর নামানোর আগে ধনেপাতা দিয়ে নামাবো। তো ব্যাস এভাবে ডিমের ঝোলটা কিন্তু করেছি আজকে। আর একটু নুনটা দেখলাম যে নুনটা একটু কম হয়েছিল, তাই একটু নুনও দিয়ে নিয়েছি। আর একটু টমেটোটা বেশি দিয়েছিলাম তো তাই না একটু চিনিও দিয়েছিলাম, তাহলে খেতেও ভালো লাগবে। আর ওই জন্যই পাঁচটা ডিম এবার সাত সাতজন মেম্বারকে দিতে হবে। এবার নেই যদি ভাবি যে না আমার কাছে তো আজকে ডিম নেই, সাতটা ডিম নেই, কী করে কী হবে, তাই ভাবলে তো আর খাওয়া চলবে না। তো তাই জন্য যেটা আছে যেইটুকুনি কাছে সেটাকেই সুন্দর করে পরিপাটি করে রান্না করে দিয়েছি সবার জন্য, আর সেটাই কিন্তু সবাই খুব ভালোভাবে খেয়েও নিয়েছে। এবার কি হয়, খেতে বসলে কাকে দেবো কাকে দেবো না সেটা একটা খুব বাজে জিনিস লাগে। আর একজন খাবে আর একজন খাবে না সেটাও তো হয় না না। আর কেউ বাজারে যেই টাইমে রান্নাটা বসিয়েছিলাম কেউ সেরকমভাবে বাজারে মানে যেতেও চাইছিল না, তো তাই জন্য যা আছে সেটা দিয়ে কিন্তু রান্নাবান্নাটা সেরেছি। আর এখন না বেশ কিছু বাসন ছিল, সেগুলোকে পরিষ্কার করে মানে মেজে নিয়ে এসেছি। আর আগে তো দেখালামই যে গ্যাসও কিন্তু মোছামুছি যা যা করার সেগুলো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এবারে আমিও স্নান করে একদম খেতে বসে পড়েছি। আর শীত না মানে শীতকাল তো রান্না করতে করতেই ঠান্ডা হয়ে যায়, তো তার জন্য খুব মানে তাড়াতাড়ি করে আর কি রান্নাবান্না সেরে স্নান করে এসে খেতে বসতে পারলে আর কি ভালো হয়। আর এই যে দেখুন দুপুরবেলাতে বাবা আর কি আজকে লাঞ্চে বাড়ি এসেছিলো, তো আবারও দাদা ওই যে মোজা খুলেছে আর ও আবার বসেছে কিন্তু মোজা পরাতে। মানে যতবার দাদাকে দেখতে পাবে দাদা মোজা খুলছে ততবার ও যাবে মোজাটাকে পরাতে। আর তারপর খাওয়া দাওয়া সারতে না সারতেই না আমার এখানে পার্সেল এসছে, তিনটে পার্সেল। তো তিনটে পার্সেলকে এখন আমি এখানে নিতে এসেছি। আর যেই দাদাটা ডেলিভারি করছে সেই দাদাটা না আমাকে মানে কিছু একটা বলছিলো, তাই জন্য হয়তো আমি এরকমভাবে হাসছিলাম। আর এরকম টেম্পোতে করে এসছে দেখে আমার আমার বর বলছে যে এরকমভাবেও পার্সেল আসে? তো আমি বললাম হ্যাঁ, মানে আমি যেটা অর্ডার করেছিলাম সেটা না ফ্লিপকার্ট গ্রসারি থেকে অর্ডার করেছিলাম। আর এই ফ্লিপকার্ট গ্রসারির প্রোডাক্টগুলো এরকমভাবে টেম্পো করেই আসে। তো আর যেটা নর্মাল ফ্লিপকার্ট থেকে অর্ডার করি সেগুলো কিন্তু আবার ওই যেরকমভাবে আর কি ডেলিভারি বয়রা ডেলিভারি দিতে আসে বাইকে করে সেভাবে দিয়ে যায়। আর গ্রসারিগুলো আমি দেখছি বেশ মানে বেশ কিছুদিন ধরে টোটোতেও আসে কিংবা এরকম টেম্পো করেও কিন্তু নিয়ে আসে। আর কি কি আছে এবার আপনাদেরকে দেখাই। এই তিনটে জিনিসই কিন্তু আজকে আমি অর্ডার করেছি আমার মেয়ের জন্য। আমার জন্য কিন্তু এখানে একটা জিনিসও না, আমার মেয়ের জন্য। তো প্রথমেই অর্ডার করেছি ওর জন্য একটা শ্যাম্পু, সেটা হলো প্যারাশুটের একটা বেবি শ্যাম্পু। আর এই শ্যাম্পুটা না বেশ ভালো, আমি রিভিউ দেখলাম। আর যেগুলো বাচ্চাদের জন্য মানে খারাপ সেই জিনিসগুলো কিন্তু এই শ্যাম্পুটাতে কিচ্ছু নেই, তো খুবই ভালো। আর প্যারাশুট তো এমনিও খুব ভালো একটা ব্র্যান্ড, তো তাই জন্য আমি প্যারাশুটের শ্যাম্পুটা এখন ওর জন্য অর্ডার করেছি, দেখি ইউজ করে কেমন কি হয়। আর সেকেন্ড অর্ডার করেছি একটা পাস্তা, যেটা হলো সুজির পাস্তা পাস্তা আর তার সাথে একটা অর্ডার করেছি এখানে গ্রেটার। আর দেখুন গ্রেটারটা কি সুন্দর আর খুব ধার জানেন এটাতে, আর নিচটা একটা বক্স টাইপের করা আছে ট্রান্সপারেন্ট, তো যা গ্রেট করব সেটা ওই বক্সের মধ্যে পড়ে থাকবে। আমি বেসিক্যালি এটা নিয়েছি পনির গ্রেট করার জন্য, তো মেয়েকে ওই পনিরটা দিই তো খাওয়া মানে ওকে খাওয়াই, তো তাই জন্য পনিরটা গ্রেট করার জন্য দিয়েছি। আর ওই গ্রেটারটার দাম মাত্র ছাব্বিশ টাকা নিয়েছে, তো কম দামে একটা এত সুন্দর গ্রেটার যখন আমি অফারে দেখতে পেলাম সাথে সাথে কিনে নিয়েছি। তো তারপর সন্ধেবেলা না আমরা তিনজনে বাইরে বেরিয়েছি, তিনজন বলতে আমি, আমার বর আর বোন, তিনজনে বাইরে বেরিয়েছি। একটু মানে টুকিটাকি ভাবছি কেনাকাটি করবো কি করবো না সেই জন্য আলোচনা করতে করতে দুজনে বেরোচ্ছি। আর যখন আর কি বরের মুড ভালো থাকে তখন একটু ওকে এরকমভাবে টোপ দিই যে কিছু একটা কিনে দেওয়ার জন্য। তো দেখলাম যে আর আজকে দেখুন আমার কপালটা এতই খারাপ, বরকে যেহেতু একটু পটিয়েও ফেলেছিলাম কিছু কেনার জন্য, কিন্তু বাইরে এসে দেখছি যে আমার ভুলেই গেছিলাম আজকে সোমবার। আর সোমবারে আমাদের বাজার সম্পূর্ণটাই বলতে গেলে বন্ধ থাকে, কিছু টুকিটাকি দোকানপাট খোলা থাকে, তো ওই জন্য দোকানপাট সবই বন্ধ। এই দোকানে এসেছিলাম একটা জিনিস নেওয়ার জন্য, সেটাও পেলাম না, বন্ধ। তো তারপর কি করব, শেষমেশ একটুখানি ফুচকার দোকানে এলাম ফুচকা খেতে। তো ফুচকা খাওয়া যাক, আর একটু টুকিটাকি কিছু বাজারও করেছি, সেটাও আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে বর তো খুব আনন্দ পাচ্ছে, চোখে কিছু কিনে দিতে হচ্ছে না সেইটা ভেবে, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে আবার পরের দিন বাজারে চলে আসবো কেনাকাটি করার জন্য। আর চলুন এবার ফুচকাটা সবাই মিলে খাই। আর এই শীতকালে বেশি করে ঝাল দিয়ে ফুচকা খেতে কিন্তু হেব্বি ভালো লাগে। আর বোন যেহেতু ঝাল খায় না, তো তাই জন্য আমি বললাম বেশি ঝাল দিতে হবে না, নর্মাল একটু ঝাল দিয়েই মাখতে। নর্মাল ঝাল দিয়ে খাবার। আমি এদিকে আলুটা দেখাচ্ছিলাম, ওই আলুটা বলছিলাম যে বোনকে দিতে, তাহলে ওর ঝাল লাগবে না। তাহলে চলুন ফুচকার দোকানে বেশি টাইম পাস করে লাভ নেই, আগে ফুচকা খাওয়া যাক। এই দেখুন যেই দেখেছি আমি ক্যামেরাটা মুখের সামনে নিয়েছি, ব্যাস একটুখানি পজ দিয়ে নিল। আর তারপর তো আর সেভাবে কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আজকের ভিডিওটাও তাহলে কিন্তু এখানে এন্ড করি। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করবেন।